আসসালামু আলাইকুম। এসো শুনে আলোকিত হই এই প্রোগ্রামে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বরেণ্য শিক্ষাবিদ ডক্টর নওশের আলী গার্লস হাই স্কুলের প্রাক্তন অঙ্ক টিচার, বিএসসি টিচার যেটাকে বলি আমরা, আমাদের চোদ্দ কাকা স্বপন কুমার সাহা কাকার কাছ থেকে আজকে আমরা জেনে নিব যে মধ্যে আসলে এই আলোকিত হওয়ার যে কিছু পথ, সেই পথগুলো সম্পর্কে কাকার কাছ থেকে আমরা আজকে কিছু শিখে নিই।
হাই স্কুল। অঙ্ক অঙ্ক হুম স্বপন।
চলুন শুনি। তা কাকা, শারীরিক অবস্থা কেমন?
মোটামুটি মোটামুটি ভালো। আমার শারীরিক অবস্থা এখন বয়সের কারণে একটু ইয়ে আর কি ঝিমিয়ে পড়েছি আর কি, শারীরিক অবস্থা।
কাকা, শিক্ষা জীবন এবং শিক্ষকতা জীবন কোনটা বেশি ভালো লেগেছে আপনার?
শিক্ষা জীবন আর
শিক্ষকতা জীবন কোনটা বেশি ভালো লেগেছে?
শিক্ষকতা জীবন তো মানে অন্যরকম। ওই শিক্ষকতা যে করছি এটা তো দারুণ। মানে শিক্ষকের যে জীবন, যে একদিন ক্লাসে চক ডাস্টার আর খাতা নিয়ে রোল কল করছে, যে একদিন ও জীবনে প্রথম দিন roll call one, yes sir, এ সারা জীবনে আর কোনোদিন অন্য কাজ করতে পারবে না। এটা বহু নজির আছে। নাহলে আমরা আমি ইয়ে কি কয় তোমার ওসি চাকরি পাইছি, ওসি অন্য চাকরি খুঁজতাম, কিন্তু এই যে মাদকতা, ইয়ে ডাস্টার চক নিয়ে দিয়ে উঠলাম, সবাই উঠলো, দাঁড়ালো, আদাব স্যার, এই যে আনন্দ, আর roll number one, yes sir, I am sir, এই যে যে জীবনে এটা করেছে তার জীবনে শিক্ষকতা ছাড়া আর অন্য কোনো পথে যাওয়া সম্ভব না, এত মাদকতা।
অনেক সুন্দর কথা বলেছেন। আসলে একটা অনেকটা অ্যাডিক্টেড এর মতো, কিন্তু এটা good addicted, it's a good good addicted বলা হয় আর কি।
হ্যাঁ, yes yes, হ্যাঁ।
আচ্ছা কাকা, একজন শিক্ষার্থী ভালো শিক্ষা গ্রহণ করে কতদূর পর্যন্ত যেতে পারে বলে মনে করেন?
তো অনেক ইয়ে কি কয় কি বলবো, জীবন উচ্চ শিক্ষার একটা শিখর শিখরে যেতে পারে, মানে মানে যেখানে যাওয়া প্রয়োজন তারও অধিক যেতে পারে যদি সে শিক্ষা করে। এবং একজন শিক্ষিত মানুষ যত ওই যে একটা ইংরেজির কথা আছে, more you read more you learn, যতই পড়িবে ততই শিখবে। আমি প্রতিটা লোকে বলবো, মেসেজ দিতে চাই, সবাই বড় ছোট মধ্যে সবাইকে পড়াশোনা করো, যা পাবে তাই করো, যা পাবে তাই করো।
রাইট
এটা করলে মানুষের জীবনের চরিত্রের পরিবর্তন আসে। চরিত্রকে বদলাতে গেলে, একজন সমাজে ভালো লোক হতে গেলে পড়ার বিকল্প নেই।
রাইট রাইট অনেক ভালো কথা বলেছেন কাকা। একজন শিক্ষার্থীকে মেধাবী করে তুলতে তার পরিবার গুরুত্ব, পরিবারের গুরুত্ব কতটুকু বলে মনে করেন?
তার পরিবারে প্রথম যেটা হবে, একটা ছেলেকে যদি মেধাবী করতে হয়, প্রথম দরকার হলো তার বাবা মার সচেতনতা।
আমার ছেলে কি করছে, কোথায় যাচ্ছে, একদম পুঙ্খানুপুঙ্খানু করে দেখা। একদিন যদি বাড়িতে আসতে সন্ধ্যার পরে আসলে, তুমি কোথায় ছিলে বাড়িতে সন্ধ্যায় সাতটা বাজে, তুমি এখন আসলে, তুমি একজন শিক্ষক কি কয় ছাত্র, তুমি একজন ছাত্র, তুমি কেরাতে যাও।
শিক্ষার্থী। হুম,
ওইটা একটা কথা বললেন, ওই কথাটা সততা কতটুকু ওই শিক্ষক মানে গার্জেনকে খোঁজ নেওয়া উচিত। খোঁজ নিলে পরে পরবর্তী সময় জানবো যে আমার বাবা সব জায়গায় যায়, খবর নেবে, আমি অতএব ভালো জায়গা ছাড়া যাওয়া ছোট জায়গা যাওয়া যাবে না, এটা হলো কথা।
রাইট।
আর একবার যদি কেউ নোংরা পরিবেশে ঢুকে পড়ে, সেখান থেকে বের হওয়ানো খুব কঠিন ব্যাপার, খুব কঠিন।
খুব কঠিন, রাইট।
অতএব প্রত্যেকটা গার্জেনকে বলবো, পড়াশোনা করবে দিতেছেন, ভালো ছাত্র শিক্ষককে পড়াইতেছি, ভালো স্কুলে দিয়েছি, that's not, এটা ভালো কথা, যদি বাড়িতে সেই তাকে খোঁজ না নেয় অবশ্যই।
তদারকি না করে।
এবং প্রতিদিন যে পড়াশোনা করে তার ন্যূনতম একবার চোখ দিয়ে তার খাতাটা দেখা উচিত, যে তোমার আজকে এই অঙ্ক ক্লাস ছিল, যে কি অঙ্ক করছে দেখতে পারে।
রাইট, রাইট। অবশ্যই।
দেখলে হয় কি, প্রথম প্রথম ওই ছেলে খারাপ লাগবে ওরে ভালো, কিন্তু পরবর্তী সময় এতই সুন্দর লাগবে যে ও জানবো যে বাড়িতে ফিরে গেলে তো আমার বাবা খাতা দেখবে।
রাইট।
অতএব তখন করবে কি, যত্নবান হবে সেই খাতার প্রতি, যে আমার বাবা এটা দেখবে। আমার কথা যার জন্য কোনো লোককে উচ্চ শিখরে তোলার প্রথম যে সোপান, প্রথম যে চগল, সেটা হচ্ছে মা বাবা।
জি। রাইট। অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমার কাকা। দেখেন, একজন শিক্ষার্থী প্রকৃত শিক্ষার্থী হতে গেলে তার কি কি গুণ থাকতে হবে। আচ্ছা কাকা, একজন শিক্ষার্থী সামাজিক শিক্ষা কোথা থেকে গ্রহণ করবে বলে মনে করেন আপনি?
এটাও ফ্যামিলি থেকে শিখতে হয়, এটাও ফ্যামিলি থেকে শিখতে হবে। সামাজিক মানে আমি তো বললাম শিক্ষার জীবনে প্রথম যে কথাটা বলি, কিন্তু যতই আমরা মানে ওভারলুক করে যাই, বাবা মা হলো প্রথম শিক্ষক।
জি জি।
কথা হচ্ছে আদব কায়দা আমাকে পাঠা দিলে আমার কাছে না তিন ঘন্টা থাকে, চার ঘন্টা থাকে, তারপরে তো আমার কাছে থাকে না, কোনো শিক্ষকের কাছে থাকে না, মা বাবার কাছে থাকে। মা বাবাকে শিখাইতে হবে ভদ্রতা কাকে বলে, শিষ্টাচার কত, তোমার শালীনতা বোধ কাকে বলে, ইয়ে মানুষের সাথে সৌজন্য বোধ, প্রতিবেশীর প্রতি তোমার সৌজন্য বোধ কি, সব কিছু এভরিথিং। একজন সচেতন ব্যক্তিকে এভরিথিং নজর রেখে তার সন্তানকে শেখানো উচিত।
রাইট।
এবং আমি জীবনে বলি অনেক অনেক ইয়ে আছে, ছোট শিশু যারা, তাদের অনেক অনেক ঘটনা আছে, বুঝছে, সেইগুলা তারা তো পড়তে পারে না, বসায় এসে পড়ে পড়ে শোনানো তাদের।
তাহলে কি ওখান থেকে শিক্ষা নেয়? তারা তো পড়তে পারে না।
রাইট রাইট জি জি জি
বেনহুর আমার জীবনে আমি আসছিলাম, আমার আমার ছেলেকে আমার ছেলেকে বসে থাকে, তা আমি বললাম বাবা তুমি এক কাম করো, তুমি তো পড়ে পারো না, আমি পড়ি তুমি শুনো।
রাইট রাইট
বেনুর পড়াইছিলাম, লাস্টে বেনুরের যখন বেনুরের অবস্থা শেষ হয়ে যায়, আমার ছেলে কাঁদে উঠছিল, এমনভাবে কাঁদছিল, খোপায় গেছে, কি হয়েছে, বেনুর মারা গেছে যে ওদের টাকা শুধু সম্পূর্ণ পড়াশোনা ছিল।
জি জি। অনেক ধন্যবাদ কাকা, অনেক সুন্দর সুন্দর কথা বললেন আমাদের। কাকা, একজন প্রকৃত শিক্ষার্থী কোন কাজগুলো অথবা কোন খেলাধুলা করা তার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেন?
খেলাধুলা একজন প্রকৃত খেলাধুলা তো তোমার কি বলবো, মানে আমি যেটা বলি সেটা হতেছে কি, এই তোমার অ্যাথলেটিক যেটা আমার আমরা বলি, ন্যূনতম বল না খেলেও জীবনের একটা সময় খেলা উচিত, বুঝছে? জীবনের মানে যেরকম আমি একটা কথা বলছি, একটা ছেলেকে তোর ভালো হতে, একটা ছেলেকে ভালো হতে সবচেয়ে মানে কি মানে মানুষের প্রতি যে মানুষের যে সমবেদনা, এটা একটা ছেলেকে তিন বছরের জন্য ইয়েতে থাকা উচিত, কি কয় কি রাজনীতির মধ্যে। আমার কথা কি, তিন বছরের মতো রাজনীতির মধ্যে থাকা উচিত। রাজনীতি না করুক, থাকতে হবে, তার পাশে পাশে থাকতে হবে, কারণ তাদের কাছে আইডিওলজি শিখতে হবে, না হলে তোমার যে অন্তরের প্রসরতা এটা যাবে না। আর তাছাড়া হবে কি, দেখবে যে প্রত্যেকটা লোকেই দেখো যে যারা ঘরমুখ খালি পড়াশোনা করছে তারা কিন্তু একটা ভালো মানুষ হয় না, তারা কি সারা জীবন নিজের কথাই চিন্তা করছে, অন্যের কথা কিন্তু চিন্তা করে।
জি
কিন্তু একজন রাজনীতিবিদ দেখবি কত মায়ের খায়, তারপরেও সে যা তার লেসন তুমি অনেক জায়গায় এই যে যারা কি কি কয় সাংবাদিকতা করে, কত জায়গায় ব্যবহৃত হয়, কত লাঞ্ছিত হয়, তারা কি ছাড়তে দেয় না, ওইখানেই থাকে, ওইখানে থাকে। তার কারণ ওরা লেসন দেয়, কি কয় মেসেজ দেয়, একদম করে মেসেজ দিয়েছে, না কি হয়েছে মেসেজ, মেসেজ তো তোমাকে দিতে হয়, যে যেরকম ইয়ে মেসেজ কি আলোকিত মানুষ, আগে শুধু শিক্ষিত মানুষ অমুক তমুক, কিন্তু আলোকিত মানুষ কিন্তু শোনা।
জি
জাহাঙ্গীরনগরের যে যে সাইদ প্রফেসর মা ছিল ডক্টর সাইদ, উনি এই কথা বলছিল আলোকিত।
জি জি জি।
আর এইটা আমার তিন দিন লাগছিল ঘুরতে ঘুরতে। তারপরে এই যে মোস্তাফিজুর তো বাংলার মাস্টার ছিল, ওর কাছে জিজ্ঞাসা করছিলাম যে আলোকিত মানুষ আর শিক্ষিত মানুষ এটার মধ্যে বুদ্ধিজীবী এর মধ্যে ফারাক কি, তখন বুঝাচ্ছিল।
প্রকৃত শিক্ষার্থী কোন কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে বলে মনে করেন?
প্রথম হলো অ্যাডিক্টেড, প্রথম যেটা অ্যাডিক্টেড, এটা থেকে প্রকৃত দাদা ইয়েতে অ্যাভয়েড করতে হবে। কেন ও এমনই একটা জিনিস সংস্পর্শে গেলেই নষ্ট হওয়ার একটা চান্স থাকে, ওখান থেকে বিরত। নোংরা কাজ যেটা সমাজে মানুষের কল্যাণ করে না, শিক্ষিত মানুষ সেই জায়গা থেকে দূরে থাকা উচিত, তাদের সাথে তাকে একদম অ্যাভয়েড করা উচিত পুরাপুরি।
রাইট রাইট অনেক ধন্যবাদ কাকা।
এসো শুনে আলোকিত হই প্রোগ্রামের আজকে আমাদের মাঝে আমার শ্রদ্ধেয় স্বপন কুমার সাহা, এই বরেণ্য শিক্ষাবিদ কাকার যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু আপনারা অবশ্যই কিন্তু অবজার্ভ করবেন। এখান থেকে কিন্তু অনুপ্রাণিত হওয়ার মতো অনেক কথা রয়েছে। আপনি শুধু শিক্ষিত হলেই হবে না, আপনি শুধু টাকা পয়সা থাকলেই হবে না, সব কিছুই কিন্তু লাগবে, তবেই সে এসো শুনে আলো এই আলোকিত হতে পারবে। তো আমার এই প্রোগ্রামগুলো আপনারা যারা দেখছেন, আপনার সন্তান, আপনার পরিবার, আপনার এবং আপনি যদি শিক্ষার্থী হন, আপনাকে কিন্তু অনেক অনুপ্রাণিত করবে।